আমি দিনের দাওয়াত দিতে চাই আমি একজন ছাত্রী জেনারেল পড়াশোনা করছি এক্ষেত্রে আমার কোন কোন বইগুলো পড়া উচিত কেউ যদি জেনারেল ব্যাকগ্রাউন্ডের হন এবং তিনি দিনের শিক্ষায় শিক্ষিত না হন অর্থাৎ ইসলামিক শিক্ষার ব্যাকগ্রাউন্ড না হয় তাহলে সেক্ষেত্রে তিনি দিনের দাওয়াত দেওয়ার জন্য তার প্রথম কাজ হবে আল্লাহ কালামটা অর্থাৎ কোরআনে করিমটাকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে শেখায় এটা তার প্রথম প্রায়োরিটি হবে এরপর তার দ্বিতীয় প্রায়োরিটি হবে কোরআনের অর্থ সহকারে তাফসি সহকারে বুঝে পড়ার চেষ্টা করা তিনি যতটুকু জানবেন বুঝবেন ততটুকু মানুষকে দাওয়াত দেওয়ার রাইট তার আছে বিশেষ করে যখন সরিয়া সেটা মাস আলা মাসাইল বা এ জাতীয় কোনো বিষয় না হবে যেখানে আসলে এক্সপার্ট লোক দরকার সাধারণ দাওয়াতি কাজ উৎসাহমূলক কাজ সেগুলো করার জন্য নবী করিম সদ আমাদের সামনে রয়েছে বাংলাদেশি বলো আয়াত তোমরা আমার কাছ থেকে একটি আয়াত হলে ওনার কাছে পৌঁছে দাও অতীত জেনারেল ব্যাকগ্রাউন্ডের পুরুষ হোক আর নারী হোক সবাইকে শুরু করতে হবে কোরআনে করিম দিয়ে এবং কোরআনে করিমের বিশুদ্ধ তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু করতে হবে এরপরে সেটিকে অর্থ সহকারে বুঝে মানুষকে দাওয়াত দিতে হবে পাশাপাশি নবী করিম সাল্লা সাল্লামের হাদিসের দ্বারা নিজেকে আলোকিত করতে হবে যতটুকু জানবো শুধু ততটুকুর দাওয়াত দেব আমরা অনেকে ইসলাম প্রচারের নামে ব্যক্তি প্রচার করি নিজস্ব চিন্তা ধারণা প্রচার করি সেটা না করে আমাদেরকে দাওয়াত দিতে হবে কোরআন মোকসুল্না আল্লাহ তালা বলেছেন ইয়া রাসুল আপনার প্রতি যা নাজিল হয়েছে আপনি সেগুলোর তাচার করুন সেগুলোর প্রচার মন না এই জন্য জানতে হবে কোরআন এবং মৌলিকভাবে ডক্টর জাহাঙ্গীর মামলা রাহে বেলায় বইটি ইসলাম সম্পর্কে প্রাথমিকভাবে একজন মুসলমানকে পরিপূর্ণ ধারণা দিতে বেশ সাহায্য করে এই বইটি আপনার জন্য সহায়ক হতে পারে এরপর ধাপে ধাপে আপনাকে আরও বই প্রস্তুত করতে হবে লমাইখানো তত্ত্বাবধান থেকে ঈশ তারা মেয়েদের জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত ছেলে হোক আর মেয়ে হোক জীবনসঙ্গী নিরূপণ করার ক্ষেত্রে ঐতিহাসিক বক্তব্য রয়েছে আপনারা অনেকে জেনে থাকবেন ফস্ফর বিজাতের দিন তিনি বলেছেন বিয়ে তো করা হয় সম্পদ দেখে রূপ লাবণ্য দেখে বংশমর্যাদা দেখে এক একটা জিনিস দেখে অনেকে এক একজন বিয়ে করে কিন্তু ফজ্ফর বিজাতের দিন তোমরা ধার্মিকতা দেখে বিবাহ করবে এখন ধার্মিকতার ডেফিনেশন কি এটা আরেকটা জটিল বিষয় কারণ আমরা দেখি আজকাল অনেকেই আছেন যে দায়ী আছে টুপি আছে মাসাল্লাহ পাঞ্জাবি আছে আবার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ধার্মিক মনে করে কোন মেয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সাংসারিক জীবন দেখা গেল মাসা না দুঃখিত তিনি বিয়ে করেছেন মাসা দেখে সাংসারিক জীবনে সেদিন নামোগা পাওয়া লাগতেছে আবার এর উল্টোটাও হয় বোরকা পড়েন হাতমুজা পালুজা মেনটেন করেন মাসাল্লাহ ইসলামিক ব্যাকগ্রাউন্ড সবই ঠিক আছে কিন্তু বিয়ের পরে ওনারও পড়া বা এর কারণ হল ধার্মিকতা আমরা বেশিরভাগ ক্ষেত্রে পোশাকে খুঁজি ধার্মিকতা আমরা যতটা পোশাকে খুঁজি আসলে পোশাকে এতটা ধার্মিকতা নাই তাহলে ধার্মিকতা কিসে বিবাহের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যাকে জীবন সঙ্গী বা সঙ্গী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন এই লোকটা আসলেই সুন্নার কাছে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করেছেন কিনা যে এই জায়গায় যদি তার খুঁটিটা বাধা থাকে যে কোরআন হাদিসে কোনো কিছু আছে তিনি সারেন্ডার করবেন তিনি সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না তার যত জেদ থাকুক যত কষ্ট থাকুক যত কিছু থাকুক আল্লাহ রাসুলের নির্দেশ পাওয়ার পর তিনি মাথা নত করে ফেলেন এই জায়গাটা যদি কারোর মধ্যে থাকে তাহলে এই লোকটাকে আপনি দিনদার হিসাবে তার সাথে বিবাহ সাদী ব্যবসা বাণিজ্য বা যে কোনো চুক্তি বা যে কোনো বিষয় আপনি অগ্রসর হতে পারেন কারণ আসল দিনদারিতা হলো ভেতরের আনুগত্যের মানসিকতা আল্লাহ তালার আনুগত্য যদি করবার জন্য মানসিকভাবে কেউ প্রস্তুত থাকে এই লোকটা হলো আল্লাহ সুমাতার কাছে সিরিয়াস দিনদার এই লোকটা হলো আসল ধার্মিক লেবাস এবং পোশাক দিয়ে সবসময় ধার্মিকতা নিরূপণ করা বা ধার্মিকতা নির্ণয় করা এটা সঠিক নয় এখন প্রশ্ন হলো যে এই প্রতি আনুগত্য আছে কি না কিভাবে বুঝবো তো এটার জন্য প্রথমত দীর্ঘদিন পর্যন্ত তাকে ফলো আপ করতে হয় তার আচার আচরণ কাজকর্ম এগুলো দেখতে হয় অথবা যারা তাকে পার্সোনালি চিনে এরকম মানুষগুলোর মধ্যে যারা আস্থা রাখার মতো তাদের রেকমেন্ডেশনকে আমলে নিতে হয় আর সবচেয়ে বড় কথা হলো যে জীবন জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আসলে নিজেদের বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে সবসময় উপযুক্ত মানুষ খুঁজে পাওয়া সম্ভবপর হয় না এই জন্যই সুরাই ফুলকার আয়াত নম্বর চুয়াত্তর রব্বা নাহিনাচিনা আয়ুল ও যে আল না কিনা ই মামা অব্যতরা এ আয়াত এ দোয়া ঠোটস্থ করে ফেলবেন সকাল বিকাল নিয়মিত প্রত্যেক নামাজের পরে বিভিন্ন সময় পড়তে থাকবেন আমার আমার বোঝ জ্ঞান হয়েছে থেকে আলহামদুলিল্লাহ এদ আমি কখনো ছাড়ি নাই আল্লাহ ফজল আমি ঠকিও নাই সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে